বাবার কেতাবে লেখে, দুনিয়ার ব্যাপারে তোমার নিচের দিকে নজর রাখো আর আখেরাতের ব্যাপারে উপরের দিকে নজর রাখো। বোঝেন নাই? ভালো করে বোঝেন। তুমি দুনিয়াতে, তোমার সেই গরিব লোক দুনিয়াতে আছে না? কি আছে না? তোমার সেই বেশি করে মেয়ে লোক দুনিয়াতে আছে না? তোমার সেই বেশি মুসিবত যত লোক দুনিয়াতে আছে না? সেদিকে নজর করো আর মাওলা শুকরিয়া আদায় করো। জানাই তো অসেই আমার ভালো লাগছে। কি ভাইরে, এক ব্যক্তি পায়ের জুতা নাই, গরিব মানুষ, মসজিদে কাঁদছে, সাই কান্দা কাঁদছে, আল্লাহ আমি এত গরিব, তুমি আমার বানাইলা, এক জোড়া জুতো পর্যন্ত কিনতে পারি না। বাইরে কান্দা কাটিয়ে বাইরে এসে মসজিদ থেকে বাইরে দেয় একবার আর পাও নাই। দেখিয়েই তাড়াতাড়ি দৌড় দিয়ে মসজিদে সেজদায় পড়িয়ে কান্দে, মাবুদ গো আমি ভুল করছি, আমি ভুল করছি, তোমার নেমাতের সঙ্গে আমি নাফরমানি করছি, আমি জুতা চাইছি কিন্তু এইবার তো পাওই নাই, আমার তো তুমি দুইটা পাও দেছো, আমি তো পাও দিয়ে অন্তত হাঁটতে তো পারি। বাবার এই দুনিয়ার বাবার সব সময় নিচের দিকে নজর রাখবা। আমি কত লোকের চেয়ে ভালো আছি, কত লোকের চেয়ে আমার স্বাস্থ্য ভালো, কত লোকের চেয়ে আর আমার এসে আছি, কত লোকের চেয়ে আমার টাকা পয়সা বেশি, কত লোকের চেয়ে আমার ঘর ভালো, কত লোক তো ঘর নাই, আসমানের নিচে বাস করে, গাছের নিচে বাস করে, আমার তো খড়ের ঘর তোমার দেশে, অথবা কাগজ দিয়ে তো উঠাইতে পারছি, তাও তো পারছি। বাবারা দুনিয়ার ব্যাপারে সবসময় নিচের দিকে নজর রাখো আর আখিরাতের ব্যাপারে সবসময় উপর দিকে নজর রাখো। যে যত ইবাদত করে যান যে কিছুই না। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চল্লিশ বছর পর্যন্ত এশার নামাজের উজু দিয়ে ফজরের নামাজ আদায় করছেন। আমি কি করছি জীবনে একদিন হতে পারি নাই, কি ইবাদতটা করলাম? কত মানুষ এমন আছে যাদের এক মুহূর্ত জিহ্বাখানা মাওলার জিকির ছাড়া খালি থাকে না, আমি কি জিকির করছি? কত মানুষ নামাজে দাঁড়াইলে তাদের দুনিয়ার কোনো খেয়ালই থাকে না। আলী কারামাল্লাহু ওয়াজহু নামাজে দাঁড়ার পর তার বিষাক্ত তীর পায়ের থেকে খুলিয়া ফেলাইছে সবাই জোর করিয়া, কিন্তু অনুভব করতে পারে না। এরকম নামাজটা মোটেও পড়তে পারি নাই। কি ইবাদত করছি আমি? কি কি আমার এই ইবাদত কিয়ামতের ময়দানে কেমনে দাঁড়াবো? ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাওলায় একমাত্র ছেলেকে কোরবানি করার জন্য হুকুম করছেন, তিনি কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন। কই আমি মাওলার হুকুম পালন করার জন্য কি করলাম? বাবারা যদি নাকি উপরের দিকে আখিরাতের ব্যাপারে নজর রাখো, কোন সময় ভিতরে তাকাব্বুরি আসবে না, রিয়া আসবে না। আর যদি বাবা দুনিয়ার ব্যাপারে নিচের দিকে নজর রাখো, কোন সময় মাওলার নেমাতের না শুকরিয়া কোন সময় দিলে আসবে না। কথা ঠিক? তা আমি যা বলতেছিলাম বাবা, দুনিয়া এমন একটা জিনিস, এটা দিলের থেকে দূর করা বড় কঠিন। কি বড় কঠিন। কত মুজাহিদ ভাইরা মুজাহিদ কমিটিতে ঢুকছে, মুজাহিদ কমিটি টাকা হাতে আসছে, মারিয়ে খাইয়ে ফেলাইছে। কি তুমি তো এখন মুজাহিদ নাই, তুমি তো জাহান্নামী হয়ে গেছো। কারণ হারাম মাল খাইয়া যে রক্ত এবং গোশত তৈরি হইবে তার জায়গা কোথায়? কার কথা? আল্লাহর হাবিবের হাদিস। কার কথা? আল্লাহর হাবিবের কথা। কি কথা, ঠিক না? বাইরে কত মুজাহিদ শুনি নালিশ আসে, বুইনে গো সম্পত্তি ঠিক মতো দেয় না। তুমি কিসের মুজাহিদ? কি মুজাহিদ তুমি? তুমি তো একটা জাহান্নামী। বাইরে আমার কত মানুষ আছে, কত নালিশ আমাদের কাছে আসে, মসজিদের ইমাম সব মুয়াজ্জিন সব মসজিদের টাকা খাইয়া লাইছে। কত বক্তা গো নালিশ আছে, অগ্রিম টাকা দিছে, মাহফিলেও যায় না, টাকা খাইয়া লাইছে। কি কি আলেম তুমি? তুমি তো একটা জাহান্নামী। কিসের মুজাহিদ আর কিসের আলেম? কারণ হারাম মাল খাইয়ে রক্ত এবং গোশত তৈরি হবে, তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। কত নালিশ আছে আমাদের কাছে, মাদ্রাসা মোহতামিম সাহেব, সেক্রেটারি সাহেব মাদ্রাসা টাকা খাইয়ে ফেলাইছে। আরে সেদিনকে আমার কাছে একজনে বলে গেল, হুজুর কি ক্ষমা খাই মাহফিল টহফিল করে করি লাভ হইব কি? বল কা? হুজুর গোলাপবাগ মাঠে ক্যাশে ক্যাশে বসা আছে একজন, কাল আমি এক হাজার টাকা দিলাম মাদ্রাসায়, আমার রসিদ দিল দুইশো টাকার। দায়িত্বশীল বোধ হয় না হলে তার তো রসিদ কাটতে বসায় নাই। কি কথা, ঠিক না? দায়িত্বশীল বোধ হয় যে চোর। আসলে এই টুপি দাড়ি গুলো সব সাইনবোর্ড, আসলে চোর। কেয়ামতের দিন তো চোরই উঠবে। কাল হুজুর যখন কই যান বলে আপনি আমার দুইশো টাকা রসিদ দিলেন, টান দিয়ে আমার থেকে রসিদ হেটাও হয়ে গেল। তাই বোধ হয় এক হাজার টাকা সবই মাইক দিবে। কি ভাই? তখন বললাম বাবা দুই একজন লোক তো ঠিক হয়, কাল হুজুর খুব কম। বলে ওইটার জন্য এই চেষ্টা করি। হারুন রশিদ বাদশা গেছিল মাদ্রাসা দেখার জন্য। বাইরে ছেলেদের জিজ্ঞাসা করে, বাচ্চাদের এটা ছেলেপেলেরা জানে না। কাল বাবা তুমি পড়ো কেন? কেউ কাছে আমার বাবাই কাজী আছে, আমি যদি লেখাপড়া না করি আমি তো কাজী হইতে পারবো না। একজনকে আমার বাবাই উজির, আমি লেখাপড়া না করলে উজির হইতে পারবো না। একজনকে আমার বাবাই মুফতি, আমি যদি লেখাপড়া না করি আমি তো মুফতি হইতে পারবো না। হারুন রশিদ বাদশাহ দিল একেবারে খারাপ হয়ে গেছে। এই মাদ্রাসার পিছনে টাকা খরচ করে লাভ কি? কারণ হাদিসের ভিতরে যারা দুনিয়ার উদ্দেশ্যে লেখাপড়া করবে তারা বেহেশত তো পাবেই না, বেহেশতের জ্ঞানও পাবে না। এই যারা দুনিয়ার উদ্দেশ্যে যদি কেউ পীরের কাছে মুড়ি দেন, সেটাও তো ওই একই হুকুমের মধ্যে পড়বে। কি কথা, ঠিক না? অধিকাংশ আলেমেরা মুড়ি দেয় খেলাফত পাওয়ার আশায়। এটা তো দুনিয়া। কি পীরমু খেলাফত পেলে পীরমু, চরমোনাই হুজুর মুড়ি ছাড়া বাংলাদেশে ভরা, হ্যাঁ একটা খেলাফত পেলে কত দাম।
ভাইরা আমার, খুব খেয়াল করে নিয়েন। তখন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ বোধ হয় তিনি তখন ছাত্র জিজ্ঞাসা, বাবা তুমি পড়ো কেন? কারণ আমি পড়ি, কোরআন হাদিস শিখতে না পারলে তো আল্লাহ আল্লাহ রসুলকে চিনতেও পারবো না, আমলও ঠিক মতো করতে পারবো না। তখন বাদশা বললেন, তাহলে একটা ছেলের কারণে আমি মাদ্রাসা বন্ধ করলাম না, নচেত আমার সিদ্ধান্ত হয়ে গেছিল আমি মাদ্রাসা বন্ধ করে দেবো, এরা পিছনে পয়সা খরচ করে কোনো লাভ নাই। কত মুরিদ আচরণ দেখিয়া আমার মনে হচ্ছে যে অনেক সময় পীর মুরিদ বন্ধ করে দিই। কত দরবেশ হয় লাফায় কাফায় কেন? পয়সা বেশি পাওয়া যায়। কি সবাই দেখে চা খাওয়ায়, দরবেশ দাওয়াত দেয়, এরাও দুনিয়া। কি বলেন? বাইরের দুনিয়া। আল্লাহ হাবিব ফরমায়, হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লি খতিয়াতিন, সমস্ত গুনার মূলে হইল দুনিয়ার মহাব্বত। বাবারে, দুনিয়ার মহাব্বত তো ধরে রাখা যাবে না। হ্যাঁ, যেই মহাব্বতে নামার দাসকে দুনিয়া দোস্তে দারাত, আগার দারাত বাড়ায় দোস্তে দারাত। বাবারে, যারা বক্তা হইতে চাও, আমি তো বক্তৃতা বলতে কিছু করতে পারতাম না, টাইটেল পাস করি ছেলে বলে তখন দুইটা হয়েছে আমার, আমি তো শোনো না। তখন বাবাদানা জোর করে সফরে লইয়ে দিতেন, আমার তো স্বাস্থ্য খুব খারাপ, আমি সফর করতে পারতাম না, বাবাদানা জোর করে লইয়ে দিতেন। তবে একদম তো ছিলাম না, যা বলতেন তাই শুনতাম। তখন গেছি, তাই দিতে আমার রস করতে খারাপ করি দশ মিনিট অতিরিক্ত পনেরো মিনিট বেশি আর বলতে পারতাম না। তার বাবা এত সরকার ছাড়িয়ে দিলি, আমি বলি, আব্বা জান আমার কিছু মনে আসে না। তাহলে দূরে হামো, তুই হাদিস কোরআন পড়ছো দুই একটা আয়াত আর খালি হাদিস এই পড়তি আর খালি তর্জমা করতে গেলে হ্যাঁ মনে হয় না। এই বয়সেও আমি কোনো ওয়াজ করতে জানি না। জাগত দিলের মধ্যে বক্তা হওয়ার খেয়াল আছে, বাদ দাও, যদি মাওলায় কবুল করেন তোমার বক্তা বানাই লইবে।